সেই মায়ের কথা যদি বলি তাহলে সারা রাত সারা দিনও শেষ হবে না। প্রত্যেকের কাছে আমাদের মা আমাদের জন্য উদাহরণ, মা আমাদের জন্য সাহস যোগায়। মা আপনার এমনই একটা জিনিস যে আপনাকে যদি বদদোয়া দেয় আপনি একদম ধ্বংস হয়ে যাবেন, যদি আপনাকে দোয়া দেয় আপনি শীর্ষের চূড়ান্ত পর্যায়ে যেতে পারবেন। অবশ্যই আপনার অর্থনৈতিক অবস্থা একসময় ভালো হয়ে যাবে, কিন্তু এই মাকে বলবেন না।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
মারা সবসময় অদম্য। যে মা দশ মাস সন্তানকে গর্ভে ধারণ করে নিজের মৃত্যুর ঝুঁকি নিয়েও সন্তান প্রসব করে সেই বাচ্চাকে বড় করে তোলে, কত প্রতিকূলতার মাঝে এরকম অনেক মাই আছেন, শ্বশুর শাশুড়ির তাদেরকে খুব একটা ভালো নজরে দেখছে না, হাজব্যান্ড হয়তো দেখছে না, কাজ শেষে এসে মায়ের পিঠও করছে, এরকম ঘটনা ঘটে। কিন্তু মা তার সন্তানকে কখনো ছাড়ে না। সেই মায়ের কথা যদি বলি তাহলে সারা রাত সারা দিনও শেষ হবে না। প্রত্যেকের কাছে আমাদের মা আমাদের জন্য উদাহরণ, মা আমাদের জন্য সাহস যোগায়, মা আমাদের সুখে দুঃখে সব কিছুতে থাকে। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় যে এই সন্তানরা মায়ের সাহায্য সহযোগিতা নিয়ে বড় ওঠে, বেড়ে ওঠে, সেই অনেক অনেক বড় বড় অফিসারের মায়ের শেষ ঠিকানা হয় তার বৃদ্দাশ্রম, যেটা কোনোভাবে কাম্য না। এখানে অন্তত যেই দশজন মায়ের সন্তানরা বসে আছেন তাদের কাছে বিনীত অনুরোধ, অবশ্যই আপনার অর্থনৈতিক অবস্থা একসময় ভালো হয়ে যাবে, কিন্তু এই মাকে বলবেন না। আরেকটা কথা আছে কি, মেয়েরাই মেয়েদের শত্রুতা করে। এই আপনারা যারা বিয়ে শাদী করবেন তখন দেখা যাবে যে অনেক সময় ওই আপনাদের ওয়াইফ কি বললো সেটার উপরে নির্ভর করে আপনারা অনেক সময় মায়ের সাথে দুর্ব্যবহার করে ফেলেন। সুতরাং ছোট্ট অনুরোধ আপনাদের কাছে, নিজেদের মর্যাদাবোধের কথা চিন্তা করা মাকে সম্মান দিবেন। মা আপনার এমনই একটা জিনিস যে আপনাকে যদি বদদোয়া দেয় আপনি একদম ধ্বংস হয়ে যাবেন, যদি আপনাকে দোয়া দেয় আপনি শীর্ষের চূড়ান্ত পর্যায়ে যেতে পারবেন। সুতরাং মা মাই, মায়ের কোনো বিকল্প নাই, মায়ের কোনো বিকল্প কোনো দিন ছিল না, হবেও না।